হ্যালো এভরিওয়ান, আমি Shrabani, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আপনাদের সাথে একটি ছোট্ট video শেয়ার করছি, ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন। দেখুন আমাদের গ্রামের পুজো হচ্ছিল, ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি দুটো রান্না করে দেখাবো আপনাদের। গ্রামে আমরা যেভাবে থাকি, যেভাবে রান্না করি সেরকমই। দেখুন আমাদের গ্রামের পরিবেশ, পুরো গাছ পাত, পুরো পুকুর ভর্তি জল। এখানে পুজো হচ্ছে ওটাই। আর আমি আপনাদের সাথে একটা রান্না শেয়ার করছি। দেখুন এখানে কুমড়ো, বরবটি, পুঁই শাক, কাঁচকলা, বেগুন আমি সব কিছু একসাথে কেটে নিয়েছি। একটা সবজি বানাবো। গ্রামে যেভাবে কম তেল মশলাতে আমরা সবজি করে থাকি সেরকমই গ্রাম্য রান্না, বেশি রিচ না, একদম কম তেল মশলাতে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো সব একসাথে দিয়ে দেবো। তারপরে এখানে নুন, গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েই করবো। আর লাস্টে নামাবার টাইমে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো কষিয়ে নেবো সবজিটাকে ভালো করে। কষে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সবজি থেকে জল বেরোবে, আমি কোনো জল এড করছি না এখানে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে সবজি থেকে, এটাতেই সেদ্ধ হয়ে যাবে সবজিটা। ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখুন বন্ধুরা, আমার সবজি একদম সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি। এবার আমি সবজিটাকে জলটা মরার ওয়েট করব, তারপরে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম পুরো নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন এটাতে দেওয়া হয় না। এবারে আরেকটা রান্না করব, কাঁচকলা আলু বেগুনের তরকারি, একদম কম তেল মশলাতে। ফার্স্টে আমি এগুলোকে ভেজে নেব একটু। ভেজে নেওয়ার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে সেদ্ধ হয়ে যায় জলদি। সবজিটাকে ভেজে নেওয়ার পর নামিয়ে নিয়ে আমি কড়াইতে তেল, তার মধ্যে পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তারপরে একটা মশলা তৈরি করে নেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে। তারপরে মশলাটাকে দিয়ে দেবো ওটাতে। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। মশলাটা থেকে তেল ছেড়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকে ভালো করে কষে নিতে হবে।
দেখুন তেল ছেড়ে গেছে। আবার সবজিটা দিয়ে এটা কষে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যেরকম ঝোল খেতে ভালোবাসেন সেরকমই জলটা দিয়ে দেবেন। স্পেশাল কিছু রান্না করছি না, আমি ঘরে যা করি, ঘরে যা খাই একদম কম তেল মশলা দিয়ে ওটাই বানাচ্ছি। গরমে বেশি তেল মশলার খাবার খাওয়ানো ভালো নয়, এরকম খাবার বেশি ভালো লাগে। দেখুন আমার সবজি একদম হয়ে গেছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন আর দেখতে থাকবেন। আমি যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন। Thank you.